আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। দেখেন আজকে আমার তাসিন বাবু কি করে, সারাদিন এরকম দুষ্টুমি করতে থাকে। তো আপনারা দেখতে থাকুন আমার বাবুটা কতটা দুষ্টু, কতটা দুষ্টুমি করে। এই যে দেখেন দুইটা সেকেন্ড ভালো নাই, তার হাত থেকে পা পর্যন্ত চলতে থাকে পুরা বডিটাই, মাঝে মধ্যে মুখও চলে। একটু পরপর শুধু মজা দাও মজা দাও। ওই দেখেন এখন কোথায় উঠছে, এরকম করে। আসলে আমাকে ঘুমাইতেও দেয় না, আমি ঘুমাইলে পরেও আমার সাথে অনেক দুষ্টুমি করেও, সারাদিনই খুব দুষ্টুমি করতে থাকে, দুইটা সেকেন্ড ভালো থাকে না। আপনারা একটু জানাবেন যে আপনার বাচ্চারা আমার বাচ্চার মতো এরকম কার বাচ্চা দুষ্টু আছে। আমার মনে হয় না যে আমার বাচ্চার মতো কারো বাচ্চা দুষ্টু আছে। আমি মনে করি যে আমার বাচ্চাই মনে হয় এত দুষ্টু। দেখেন ওই জিনিসটা কই রাখলো, সারাদিনই দুষ্টু করে, জানেন না, একটু ঘুমায়ও না, বেশিরভাগ সময় দুষ্টু করে। আর একটা বিষয় কি জানেন, ও সারাদিন দুষ্টু করতে ওর একটু ক্লান্তি লাগে না, কিন্তু যখন ওকে আমি লিখতে দেই বা পড়তে দেই তখন ওর খুবই ক্লান্তি লাগে, যা মানে বলার বাহিরে। ওর লেখাপড়াটাকে খুবই মানে অস্বস্তি মনে করে, যা বলার মতো না। দেখুন তো এরকম করে, যদি হাতে ব্যথা পায় না পায়ে ব্যথা পায়, কি করব বলেন তো। ওকে দেখলে জানেন না আমার ঘরে, আমি তো গরিব মানুষ, অতটা টাকা পয়সা নেই আমাদের, হালকা পাতলা ফার্নিচার, তাও অল্প দামি। ওই ফার্নিচারগুলো ওকে দেখে খুবই ভয় পায়। যখন ও ঘুমে থাকে তখন হয়তো ওরা আল্লাহ আল্লাহ করে যে ও জানি সারাদিনই ঘুমে থাকে, খুব অল্প সময় জানি জাগনা থাকে। আর যখনই ও সজাগ হয় তখনই ওরা খুব ভয়ে ভয়ে থাকে, কেননা ফার্নিচারগুলোকে যেই পরিমাণ অত্যাচার করে ওদের আসলে ভয় ভয় থাকাই উচিত। প্রচণ্ড ভয় করে ওকে। আমার ঘরের আপনার ইট থেকে ফার্নিচারগুলা, তারপরে মানে যত জিনিস আছে সবই ওকে ভয় করে, আমিও করি। দেখেন কি করে। আর আমার ফ্লোরটা একটু দেখেন তো আপনারা প্লিজ, এটা কি করছে, কারো বাচ্চারা এরকম করে কিনা দেখেন তো, আমাকে একটু জানাবেন প্লিজ যে কারো বাচ্চারা এরকম এত পরিমাণ দুষ্টুমি করে কিনা।